নমস্কার, আজকের এই রেসিপিটা এক ঢিলে দুই পাখি নয়, তিন পাখি মারবে। সকালের জলখাবারে, লাঞ্চে আর ডিনারে। যা অস্বাভাবিক গরম পড়েছে, রান্নাঘরে দাঁড়িয়ে তিন রকম রান্না করাও এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে। আর এই রেসিপি আপনারা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, সব কিছুর সাথেই খেতে পারবেন। তাই মনে হয় না এভাবে রান্না করলে একঘেয়ে লাগবে। এভাবে রাজমা কারি বা রাজমা ডাল তৈরি করে আপনারা স্কুলের টিফিন বা অফিসেও দিতে পারেন। সাথে দু টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো লেবু দিয়ে ভাত বা রুটি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আসুন তাহলে এবার রেসিপিটা শুরু করি। এই ডাল রান্নার জন্যে আমি 300 গ্রাম রাজমা ডাল নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে এখন জল ঝরিয়ে নিয়েছি। ডালটা এবার কুকারে সেদ্ধ করে নেব। ডালের সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় টমেটো, এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর 2.5 কাপ মতো জল দিচ্ছি। জলের লেয়ারটা যেন রাজমার থেকে সামান্য একটু ওপরে থাকে। আপনারা যে পরিমাণই রাজমা ব্যবহার করুন না কেন, জলটা যেন রাজমার একটু ওপরে থাকে, এরকমভাবে জলের ব্যবহার করবেন। এবার সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে নিলাম। প্রেশার কুকারটা বন্ধ করে 4টে সিটি দিয়ে নিলাম। নামানোর পর কিন্তু ভেতরের গ্যাসটা প্রেশার কুকারে বার করে দেবেন না। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। গরম হয়ে গেলে তেলটা দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, 3টে তেজপাতা। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পুরো কাজটা কিন্তু গ্যাসের আঁচ কম রেখে করতে হবে। পেঁয়াজটা স্বচ্ছ হয়ে এলে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রং হওয়ার জন্যে দিলাম, যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না থাকে দেবেন না। সামান্য একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম হাফ কাপ মতো জল। দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে জলটা যখন একদম টেনে গিয়ে তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে, তখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দেওয়ায় আপত্তি থাকলে স্কিপ করে যেতে পারেন। চিনিটা দিয়ে সামান্য নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো ফ্যাটানো টক দই। টক দই দেওয়ার পর টক দইয়ের বাটিটা ধুয়েই সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা কম রেখেই সব কিছু কনস্ট্যান্ট এবার নাড়তে থাকতে হবে। রান্নায় নুন ঝাল মিষ্টি অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন।
মশলা কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করছে। এবার প্রেশার কুকারে সব কিছু কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দিয়ে রাজমাটাকে একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। আমার চ্যানেলে এরকম আরও অনেক নিরামিষ আমিষ রেসিপি, রুটি দিয়ে খাওয়ার মতো বা ভাতের সাথে খাওয়ার মতো রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবারে খানিকটা রাজমা আমি একটা ছোট থালায় তুলে নিয়ে একটু হাতা দিয়ে চেপে চেপে নরম করে একটু ভেঙে ভেঙে ঝোলটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে ঝোলটা ঘনও হবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ডালটা কিন্তু ঠিক এরকম ঘনত্বেই নামাতে হবে, কারণ নামানোর পর জল কিন্তু আরও টেনে যাবে। শেষে ছড়িয়ে দিচ্ছি কসৌরি মেথি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।